হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্লিজ সবাই লাইভে জয়েন্ট হও। আজকের ঘুরতে যাব, তাই একটু সেজে গুজে নিলাম। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্লিজ সবাই লাইভে জয়েন্ট হও। আজকের ঘুরতে যাব, তাই একটু সেজে গুজে নিলাম। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্লিজ সবাই লাইভে জয়েন্ট হও। আজকের ঘুরতে যাব, তাই একটু সেজে গুজে নিলাম।